মেঘনা যমুনার বুড়ি গঙ্গা দিয়ে ভেসে আসে নাই।
ভেসে আসে নাই।
ইসলাম এসেছে আল্লাহর অলিদের হাত ধরে।
ইসলাম এসেছে আল্লাহর ওলিদের হাত ধরে।
ইসলাম বিদায় দিতে চেয়েছিল রাজা গৌর গোবিন্দ।
ইসলাম বিদায় দিতে চেয়েছিল রাজা গৌর গোবিন্দ।
আজান দিলেন হযরত শাহজালাল ইয়ামানি, বিল্ডিংগুলি খান খান হয়ে ভেঙে পড়ল।
আজান শাহজালাল ইয়ামানি, বিল্ডিং গুলি খান খান হয়ে ভেঙে।
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হলো। ইসলাম বিদায় দিতে চেয়েছিল পৃথ্বীরাজ, ইসলামের হাল ধরলেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সানজারি।
চেয়েছিল পৃথ্বীরাজ, ইসলামের হাল ধরলেন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি।
ইসলাম বিদায় দিতে চেয়েছিল সম্রাট আকবর আর জাহাঙ্গীর।
ইসলাম বিদায় দিতে চেয়েছিল সম্রাট আকবর আর জাহাঙ্গীর।
চার বছর পর্যন্ত এই আসমানে আকাশে আজান হয় নাই, নামাজ হয় নাই, কালেমার আওয়াজ হয় নাই, কুরবানি হয় নাই।
চার বছর পর্যন্ত এই আসমানে আকাশে আযান হয় নাই, নামাজ হয় নাই, কালেমার আওয়াজ হয় নাই, কুরবানি হয় নাই।
ইসলামের সূর্য উপমহাদেশ থেকে ডুবে যায়।
ইসলামের সূর্য উপমহাদেশ থেকে ডুবে যায়।
আল্লাহর অলি মুজাদ্দিদ আল ফিসানিকে আল্লাহ পাঠাই দিলেন।
আল্লাহর ওলি মুজাদ্দিদ আল ফিসানিকে আল্লাহ পাঠিয়ে দিলেন।
সম্রাট জাহাঙ্গীর পদানত হয়ে আল্লাহর জমিনে কালেমার পতাকা আবার উড়ে গেল।
সম্রাট জাহাঙ্গীর পদানত আল্লাহর জমিনে আবার উড়ে গেল।
আল্লাহর অলিদের দিয়ে ইসলাম হয়েছে।
আল্লাহর ওলিদের ইসলাম হয়েছে।
আজকে যারা অলিদের বিরুদ্ধাচরণ করে কথা বলবে তাদের জাত দাঁত ভাঙ্গা জবাব আমাদের দিয়ে দিতে হবে।
আজকে যারা ওলিদের বিরুদ্ধে করে কথা বলবে তাদের জাত দাঁত ভাঙা জবাব দিতে হবে।
কথা বলেন ঠিক না বেঠে? খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। বিশ্বের খ্যাতনাম একজন আল্লাহর ওলি, তার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি।
রহমাতুল্লাহ।
সাড়ে পাঁচশো বছর আগে মানুষের মাঝে আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, কোরআন সুন্নাহর দাওয়াত দেওয়ার জন্য তিনি রওনা হয়ে গেলেন।
সাড়ে পাঁচশো বছর আগে মানুষের মাঝে আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, কোরআন সুন্নাহর দাওয়াত দেওয়ার জন্য তিনি রওনা হয়ে গেলেন।
বর্তমান একটা আফ্রিকার দেশ আছে নাম মরক্কো।
বর্তমান আফ্রিকার দেশ আছে নাম মরক্কো।
এই মরক্কো দেশে তিনি চলে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য।
এই মরক্কো দেশে তিনি চলে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য।
মরক্কো দেশের একটা মরু অঞ্চল আছে নাম বারবার।
মরক্কো দেশের একটা মরু অঞ্চল আছে নাম বারবার।
এই বারবার অঞ্চলটা, প্রদেশটা শুধু মরুময় অঞ্চল, বেশিরভাগ অঞ্চল মরুভূমি।
এই বারবার অঞ্চলটা বেশিরভাগ অঞ্চল মরুভূমি।
আল্লাহর অলি মরুভূমির মধ্যে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য।
আল্লাহর ওলি মরুভূমির মধ্যে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য।
একটাই চিন্তা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পয়গাম পৌঁছাইতে হবে।
একটাই চিন্তা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পয়গাম পৌঁছাইতে হবে।
আল্লাহর অলি সুলাইমান জাজুলি রওনা হয়ে গেলেন।
আল্লাহর ওলি সুলাইমান রওনা হয়ে গেলেন।
মরুভূমির মধ্য দিয়ে পথ চলতেছিলেন।
মরুভূমির মধ্যে পথ চলতেছিলেন, ওনার অজুর পানি শেষ হয়ে গেল, যত পানি সব পানি শেষ হয়ে গেল।
ওনার অজুর পানিগুলি নিঃশেষ হয়ে গেল। যত পানি ছিল সব পানি শেষ হয়ে গেল। চিন্তা করলেন এখন অজু কেমনে করি?
চিন্তা করলেন অজু কেমনে করি?
অজুর পানি না থাকলে তায়াম্মুম করার বিধান আছে।
অজুর পানি না থাকলে করার বিধান শরীয়তের মাসালা, যদি অজুর পানি না পাওয়া যায় অথবা স্বাস্থ্যের অবনতি হয়, যদি কেউ মুমূর্ষু অবস্থায় থাকে, পানি ব্যবহার করলে তার ক্ষত বেড়ে যাবে, রক্তক্ষরণ বৃদ্ধি পাবে, অসুস্থতা বেড়ে যাবে, মৃত্যু মুখে পতিত হবে, অথবা প্রচন্ড ঠান্ডায় তার কষ্ট হবে, পানির পরিবর্তে মাটি তায়াম্মুম করা যাবে।
শরীয়তের মাসালা, যদি অজুর পানি না পাওয়া যায় অথবা স্বাস্থ্যের অবনতি হয়, যদি কেউ মুমূর্ষু অবস্থায় থাকে, পানি ব্যবহার করলে তার ক্ষত বেড়ে যাবে, রক্তক্ষরণ বৃদ্ধি পাবে, অসুস্থতা বেড়ে যাবে, মৃত্যু মুখে পতিত হবে, অথবা প্রচণ্ড ঠান্ডায় তার বিরাট বড় কষ্ট হবে, তখন পানির পরিবর্তে মাটি এবং পাথর দিয়ে তায়াম্মুম করা যাবে। এখন আপনাদেরকে তায়াম্মুমের জীবনের একটা জটিল তায়াম্মুমের তায়াম্মুম সম্পর্কে একটা জটিল মাসালার সমাধান আপনাদেরকে দিয়ে যাই। আপনারা এমন একটা এলাকায় গেলেন, ধরেন এই এলাকার ভিতরে আপনারা গেছেন, যে এলাকার ভিতরে শুধু কাদা আর কাদা। তো কাদা এলাকায় যাওয়ার পরে আসরের নামাজের আজান হয়ে গেল। এখন আসর থেকে মাগরিবের নামাজের সময় খুব অল্প একটু সময়, ওই কাদার ভিতর থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন না, কিন্তু পানিও নাই, ওই ধুলাবালিও নাই, মাটিও নাই, পাথরও নাই, এখন আপনার অজু নাই, তাহলে অজু করবেন কেমনে, নামাজ পড়বেন কেমনে? এদিকে আসরের রক্ত চলে যায়, মাগরিবের রক্ত চলে আসতেছে, তারপরও আপনি ডাঙ্গায় আসতে পারবেন না। তখন মাসালাটা কি? আরে মুসলমান, তখন শরীয়তের মাসালা হলো ওই যে কাদা আছে, তিন আঙ্গুল দিয়ে কাদা আপনি সুন্দর করে কাদা হাতে মারবেন, কাপড় উঠাইয়া আপনি কাদাগুলি আপনার ওই পেটের মধ্যে মেরে দিবেন। পেটের মধ্যে যখন মারবেন দুই চার পাঁচ মিনিট পরে ওই পানিটা শুকায় যায়, বালি বালি থাকবে। ওই বালির মধ্যে হাত মেরে মেরে আপনি তায়াম্মুম করে এরপরে আপনি ওই কাদার ভিতরে নামাজ পড়ে নেবেন। তারপরেও আল্লাহ বলছে নামাজ পড়া সারা যাবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আর আমরা তো বাবা হাসতে হাসতে নামাজ ছেড়ে দেই। বাজান খুব মনোযোগ দিয়া শোনেন, বলতেছিলাম ওই যে আল্লামা ইমাম সুলাইমান জাজুলি রহমাতুল্লাহের কথা, ওই বারবার নামক এলাকায় চলে গেলেন, পানি নাই, ওযু করবেন কি দিয়া? খুবই চিন্তার মধ্যে পড়ে গেলেন। হযরত সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন কি করা যায়, পানি যদি না পায় তায়াম্মুম করা যাবে, কিন্তু শর্ত হলো পানি তালাশ করা লাগবে। আল্লাহর ওলি রওনা হয়ে চলে গেলেন বহুদূর মরুভূমির মধ্যে হাঁটতে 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 যেতে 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 বহুদূর যাওয়ার পর দেখলেন একটা সুন্দর বিরাট বড় জঙ্গল দেখা যায়। চিন্তা করলেন জঙ্গল যেহেতু আছে আল্লাহ পানির ব্যবস্থা করে রাখছে, কারণ পানি ছাড়া তো গাছ জন্ম নিতে পারে না। বনের ভিতরে পশু পাখিরা থাকে, অবশ্যই আল্লাহ পানির ব্যবস্থা করে রাখছেন। সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ হেঁটে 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 জঙ্গলের মধ্যে গেলেন। যাওয়ার পরে দেখতেছে জঙ্গলের ভিতরে একটা ছোট্ট কুড়ে ঘর দেখা যায়, কুড়ে ঘরের পাশে একটা কুয়া দেখা যায়। দৌড়ায় চলে গেলেন কুয়ার পাশে, পাইছি রে পানি। আল্লাহর ওলি সুলাইমান জাজুলি পানি দেখার পরে কুয়ার পাশে যা দাঁড়ায় গেলেন, কিন্তু পানি আছে কুয়ার ভিতরে গভীরে পানি আছে, কিন্তু পানি উঠানোর মতো কোনো ব্যবস্থা নাই। কি করবেন তিনি চিন্তায় পড়ে গেলেন, দড়িও নাই, মশক নাই। আবার পড়লেন নতুন জ্বালায়, একে তো পানি ছিল না, পানি পাইলেন, কিন্তু দড়িও নাই, মশক নাই, কেমনে তিনি পানি উঠাবেন? এ মুসলমানেরা, সুন্নিরা আল্লাহর ওলিদের পাওয়ার কত দেখিয়া যান। এ মুসলমানেরা, ইসলাম বেশি বেশি আসে নাই, ইসলাম এসেছে আল্লাহর ওলিদের হাত ধরে। এখন খাজা মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জিরি রহমাতুল্লাহ ওরস শরীফ চলতেছে বাজান। বন্ধুগণ, ভারতে ওরস শরীফ চলতেছে আজমির শরীফে, লাখে লাখে মুসলমান সেইখানে গেছেন আল্লাহর ওলির ফুয়ুজুত আনার জন্য, জিয়ারত করার জন্য, দোয়া পাওয়ার জন্য। এ মুসলমান, গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আতে হিন্দুস্তান, সুলতান হিন্দুস্তান যদি এই জমিনের মধ্যে না আসতেন তাহলে আমরা ইসলামের সুঘ্রাণ পাইতাম? কথা বলেন না কেন, পাইতাম? বাজান মুসলমান, খুব মনোযোগ দিয়া শুনিয়া যান, ইতিহাস বড় লম্বা। হযরত সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি কুয়ার পাশে চলে গেলেন, দড়ি নাই, বালতি নাই, কি করে তিনি পানি উঠাবেন? সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ওই কুড়ে ঘরের কাছে যায়, দরজায় ডাক দিছে, কেউ আসো? আসুনি, আমি সুলাইমান জাজুলি আসছি, আমার একটু পানি দাও, আমি ওযু করব, নামাজ পড়ব। দেখেন আল্লাহর ওলিরা নামাজের জন্য কেমন পাগল পারা ছিল। আমরা এখন নামাজ পড়তে মন চায় না, আর তারা নামাজের সময় হইলে নামাজ পড়ার জন্য পাগল হয়ে যাইত। এর অর্থ হলো আল্লাহকে মোহাব্বত করা, আল্লাহর সাথে প্রেম করা। আল্লাহর সাথে প্রেম ফেরেশতাদের হয় নাই, আল্লাহর সাথে প্রেম গাছে মাছে সৃষ্টির কোনো কিছুর মধ্যে হয় নাই, আল্লাহর সাথে প্রেম একমাত্র মানব জাতির হইছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর সাথে প্রেম হয়েছে মানুষের, মানুষের, মানুষের। ও মুসলমানেরা, ফেরেশতা জাতির মধ্যে দুইজন ফেরেশতা ছিল, একজন ফেরেশতার নাম হারুত আর একজন ফেরেশতার নাম মারুত। বিবাবিল হারুত ওয়া মারুত, সূরা বাকারার আয়াতের তাফসীরের মধ্যে আসছে। আল্লামা ইমাম নুরউদ্দিন হাইসিমি মাজমাউজ জাবায়েদের মধ্যে লেখেন, এই হারুত আর মারুত একদিন ডাক দেখা, আল্লাহ তুমি আমরারে ফেরেশতা বানাইলা, আমরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা তোমার সেজদা দেই, তোমার জিকির করি, তোমার ইবাদত করি, তোমার তসবিহ করি, তোমার গুণকীর্তন করি, কিন্তু আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলা না। তুমি মানুষরা আশরাফুল মাখলুকাত বানাইলা, মানুষেরা অকাম করে, কুকাম করে, খারাপ কাজ করে, ভালো মন্দ সব মিলাই করার পর আশরাফুল মাখলুকাত কেন বানাইলা? আল্লাহ ডাক দেখা, হারুত আর মারুত, তোমাদেরকেও আমি দুনিয়ার মধ্যে পাঠাইব, পরীক্ষা হয়ে যাক, মানবীয় গুণাবলী তোমাদেরকেও দেব। হারুত আর মারুত বলল, হ্যাঁ আল্লাহ, তাহলে পরীক্ষা হয়ে যাক, আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠান, দেখবেন আমরা শুকুর গুজারি বান্দা হয়ে যাব।
নূরের তৈরি ফেরেশতাকে খুবই মনোযোগ, মাসালা খুব জটিল। নূরের তৈরি ফেরেশতা, ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি ফেরেশতাকে আমার আল্লাহ পাক মানবিক গুণাবলী দিলেন, মানুষের চামড়া দিলেন, মানুষের চুল দিলেন, মানুষের দাড়ি দিলেন, মানুষের চোখ দিলেন, মানুষের নাক দিলেন, মানুষের জিহ্বা দিলেন, মানুষের পেট দিলেন, মানুষের পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা দিলেন। যৌন কামনা, বাসনা, আখা আকাঙ্ক্ষা, আর ওই প্রেম ভালোবাসা, ওই হিংসা ঘৃণা বিদ্বেষ, মানবীয় যত গুণ গুণ বদগুণ আছে সব আল্লাহ ফেরেশতাদের মধ্য দিয়ে দিলেন। নূরের তৈরি ফেরেশতা যদি মানবের গুণাবলী পাইতে পারে, তাহলে আমাদের নবী নূরের নবী মানবের গুণাবলী পাইতে পারে কি পারে না? হ্যাঁ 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 কথা বলেন, আল্লাহর ক্ষমতা আছে? হ্যাঁ আছে। তো ওরা কারা? কয় মাটির ভিতর থেকে মাটি আসে। ওরা কারা? বলে খেজুর গাছ থেকে খেজুর আসে, আম গাছ থেকে তাল গাছ আসে না। ওই বলদ যে জিজ্ঞেস করবে, না বেটা বলদ, একই মাটির ভিতর থেকে আল্লাহ ধুত্রা গাছ বানায়, একই মাটির ভিতর থেকে আল্লাহ তুলসী গাছ বানায়, একই মাটির ভিতর থেকে আল্লাহ তেঁতুলের টক বানায়, একই মাটির ভিতর থেকে আল্লাহ কমলা লেবু বানায়, একই মাটির ভিতর থেকে আল্লাহ খেজুর মিষ্টি বানায়, একই মাটির ভিতর থেকে আল্লাহ আম বানায়, একই মাটির ভিতর থেকে কাঁঠাল বানায়, একই মাটির ভিতর থেকে আপেল বানায়, একই মাটির ভিতর থেকে নানান রঙের ফুল বানায়, একই মাটির ভিতর থেকে নানান রঙের ফল বানায়। যে আল্লাহ নানান রঙের নানান কোয়ালিটির নানান স্বাদের ফল বানাইতে পারে, ফুল বানাইতে পারে, গাছ উদ্ভিদ বানাইতে পারে, মাছ সৃষ্টি করতে পারে, রং বেরং দিতে পারে, সে আল্লাহ মাটির মানুষের ভিতর থেকে নূরের নবীকে আনতে পারে কি পারে না? অভাবী তো অভাবী, ওর আকল মরার পরেও কোনোদিন হইতো না। কি কথা কন না কে? আকল কোনোদিন হইতো না, আকল কোনোদিন হইতো না। এ মুসলমানেরা খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হারুত আর মারুতকে সমস্ত গুণাবলী আল্লাহ দিলেন। মানবীয় গুণাবলী দেওয়ার পরে হারুত আর মারুত দুনিয়ার মধ্যে আসলো। দুনিয়ার মধ্যে আসার পরে পৃথিবীর মধ্যে তৎকালীন জমানাতে একজন সুন্দরী নারী ছিল, তার নাম ছিল জোহরা। নাম কি? জোহরা। শুনে যাবেন ইতিহাস, ইতিহাস না হাদিসের কথা। কোরআন শরীফের সূরা বাকারার বিবাবিলা হারুত ওয়া মারুত এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে। জোহরা নামক সুন্দরী নারীরে দেখা হারুত আর মারুত পাগল হয়ে গেল।
দুইজন মিলে সুন্দরী নারীর প্রস্তাব দিল। প্রস্তাবের এক পর্যায়ে সুন্দরী নারীর সাথে জেনা করলো। জেনা করার পরে তারা মদ পান করলো। আল্লাহ ডাক দেখে, আর হারুত মারুত, পৃথিবীর মধ্যে আমি কত বান্দা দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমার বান্দারা আমি ক্ষুধার প্রেমে পড়ে, আমি আল্লাহর ভয়ের মধ্যে পড়ে, আমার বান্দারা কত সুন্দরী নারী দেখার পরও জেনা করলো না, তারপরও দুনিয়ার সব লোহমোহ সব লাথি মেরে ফেলে দিয়ে আমার বান্দা সেজদার মধ্যে পড়ে বলল, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা। এরা হারুত আর মারুত দুনিয়ার মাত্র দুই দিন যাইয়া আর সুন্দরী নারীর প্রেমে পাগল হয়ে গেলি। তোরা আমার কত নিদর্শন দেখলি, আমার সৃষ্টির কত আশ্চর্য দেখলি, জান্নাত দেখলি, জাহান্নাম দেখলি, আসমান দেখলি, সাগর নগর সৃষ্টির কত কিছু তোরা দেখার পরও আজকে মানবীয় গুণাবলী পাইয়া জোহরা নামক নারীর সাথে জেনা করে বসলি, মদ পান করলি, আমি আল্লাহর সীমানার বাহিরে তোরা চলে গেলি। হারুত আর মারুত রে, বল তোদের কি শাস্তি দিব এবার? দেখলি তো আমি মানুষকে কি জন্য আশরাফুল মাখলুকাত বানাইছি। সৃষ্টির অন্য কারোর সাথে আমি আল্লাহর প্রেম হয় নাই, আমি আল্লাহর প্রেম হয়েছে মানব জাতির সাথে। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? এই মানব জাতির আল্লাহর ওলিদের পাওয়ার কত রে, কত পাওয়ার, কত পাওয়ার, কত পাওয়ার, কত পাওয়ার। এই নবীর উম্মতের পাওয়ার কত রে? নবীর পাওয়ার তো আরো বিরাট। নবীর পাওয়ারের কথা বললাম না, নবীর উম্মতের পাওয়ার কত, নবীর উম্মতের পাওয়ার কত বুঝাই। গভীর মনোযোগ। আল্লাহ ডাক দেখে, হারুত আর মারুত, কি শাস্তি দিতে পারি বলো? বলে আল্লাহ, আখেরাতের শাস্তি চাই না গো, দুনিয়ার মধ্যে শাস্তি দিয়ে দাও। আল্লাহ বললেন, তোমাদের অপরাধ যদি মার্জনা করতে চাও, কিয়ামত পর্যন্ত তোমাদেরকে শাস্তি ভোগ করা লাগবে। বলে আল্লাহ, দুনিয়ার মধ্যে শাস্তি নিতে চাই, কিন্তু আখেরাতের শাস্তি বড় ভয়াবহ, এটা পারবো না। বন্ধু, একটা ভুলের জন্য আজও পর্যন্ত হারুত আর মারুত শাস্তি ভোগ করতেছে। চিন্তা করেন, আমরা জীবনে কত ভুল করলাম, হাসতে হাসতে ভুল করলাম, খেলতে খেলতে ভুল করলাম, হাঁটতে হাঁটতে ভুল করলাম, ব্যবসা করতে করতে ভুল করলাম, বাজার করতে করতে ভুল করলাম, মাঠে কাটতে কাটতে ভুল করলাম, চাকরিতে ভুল করলাম, বাণিজ্যে ভুল করলাম, নামাজে ভুল করলাম, মসজিদে ভুল করলাম, মাহফিলে ভুল করলাম। জীবনটাই চলে গেল ভুলের মাধ্যমে, ভুলের মাধ্যমে।
জীবন চলে গেল হেলায় হেলায়, ডুলাই ডুলাই, ভুলের মধ্যে ভুলের মধ্যে ভুলের মধ্যে। মানুষ বলে হুজুর বয়স আমার বাড়তেছে। আসলে বয়স বাড়ে না বাবা, বয়স কমে যায়। মানুষের দিন যত যায়, রাত যত যায়, ততই শুধু কবরের দিকে যায়। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসী গোটা চারি, সমন জারি গিয়াসি করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আল্লাহ বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, তোমার হায়াত সৃষ্টি করেছি, তোমার মরণ সৃষ্টি করেছি আমি আল্লাহ, তোমাকে পৃথিবীর মধ্যে পরীক্ষা করব, কে তোমরা ভালো আমল করো আমি আল্লাহ সেটা দেখব। ভালো আমল, ভালো আমল, ভালো আমল, নামাজ, রোজা, জিকির, ফিকির, ইবাদত, হজ, সুন্নত, পর্দা, পুশিতা, ও বাজান আল্লাহর জিকির, নবীর দুরুদ ও সালাম, দান, সদকা, বাবা মার খেদমত, প্রতিবেশীর হক, আত্মীয়ের হক, এতিমের হক, গরিবের হক, এই সমস্ত ভালো আমল যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আল্লাহ বলতেছেন, বান্দা লিয়া বলুয়াকুম, তোমাকে আমি পরীক্ষা করব, কে ভালো কাজ করো আমি আল্লাহ সেটা দেখব। তোমার হায়াত দিয়েছি, মরণ দিয়েছি, এই হায়াত মৌতের মাঝখানে যে সময়টা তোমাকে দিলাম, এই সময়ের ভিতরে আমি আল্লাহ দেখব কে ভালো আমল করো, কে খারাপ আমল করো, আমি আল্লাহ সেটা দেখব।
ও বন্ধু, খুবই মনোযোগ দেওয়া শুনবেন। আমরা অনেকে মনে করি খালি নারায়ে রিসালাত দিলেই বুঝি সুন্নি হওয়া যায় না। বাবা, সুন্নি হইতে হলে আপনাকে ইমানে আকীদায় আসতে হবে। ইমান আকীদা যদি আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাতারে না হয়, তাহলে কসমিন কালেও বাবা সুন্নি হওয়া যাবে না। এ মুসলমানেরা, সুন্নিয়তের ভিতরেও অনেক ওই দুই নম্বরই ঢুকে গেছে। বাবাজি, খুবই সাবধান হয়ে চলতে হবে। এই নৌকা বাজান আল্লাহর নবীর নৌকা, এই নৌকা সাহাবা একরামের নৌকা, এই নৌকা বাবা আল্লাহর ওলিদের নৌকা। এই নৌকায় ভেজাল সৃষ্টি হতে দেওয়া যাবে না। কথা বলেন না কেন, ঠিক না বেঠে? এ মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান বাবাজি। সুন্দর আমল আপনাকে কবরে নিয়ে চলে যেতে হবে। কবরের মধ্যে দুইটা জিনিস নেওয়া লাগবে। এক নম্বরে বাবা ঈমান, দুই নম্বরে বাবা আমল। এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলে, বান্দারে, যারা ঈমান এবং আমলে আমি আল্লাহর দরবারে আসবা, তোমরাই সৃষ্টির মধ্যে তোমরাই সেরা, সৃষ্টির মধ্যে তোমরাই শ্রেষ্ঠ, সৃষ্টির মধ্যে তোমরা শ্রেষ্ঠ। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ ডেকে বলে, বান্দারে শুনিয়া রাখো, বান্দা শুনিয়া রাখো, ও বান্দা শুনিয়া রাখো বান্দারে, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে। ঈমান কি? আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত। ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান অনুযায়ী যারা আল্লাহকে ভয় করছে, আল্লাহকে ভয় করছে। বাজান, আজকের মাহফিলে যারা আসছেন, বসছেন, আপনারা পাশ করছেন। যারা আসে নাই, বসে নাই, তারা ফেল করছে। কারণ অনেকেই বাবা গানে চলে গেছে, অনেকেই বিভিন্ন জায়গা চলে গেছে, বেডি মানুষের নাচ দেখতে গেছে, টেলিভিশন দেখতে গেছে, ঘরের মধ্যে বসে গেছে, খেতার নিচে ঘুমায় গেছে, লেপের নিচে শুয়ে পড়ছে, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়ছে। আর আপনারা সব কিছুকে লাথি মেরে ফেলে দিয়ে আল্লাহর জান্নাতের বাগানে নবীর প্রেমে বসে গেছেন। অতএব আপনারা এই অরিজিনাল পরীক্ষায় পাশ। কথা বলেন না কেন, ঠিক না বেঠে? আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
ওয়াবাশশিরিস সাবিরিন। আচ্ছা, আপনারা বলেন কোরআনের আয়াত কি দুই একটা মিথ্যা আছে? স্রষ্টাকে, হ্যাঁ, বাতাস দেয় কে? বৃষ্টি দেয় কে? রিজিক দেয় কে? এই যে বাজান, এই যে লাইট আপনারা দেখেন, এই যে লাইট, একটা ঘোড়ার ডিম আমার চোখের সাথে মেরে রাখছে, কানা হয়ে যাওয়ার বুদ্ধি, চশমা লাগাইছি তারপরেও পাওয়ারে কুলাইতেছে না। খুবই মনোযোগ, এই হ্যালোজেনগুলির জন্য আমাদের চোখের সমস্যা হয়। ও মহিলা মানুষের দেখাবার যে আমার চোখের বারোটা বাজাইতেছে। বন্ধু খুব মনোযোগ দিয়া শুনিয়া রাখেন। ও বাজান, এটা কাজ করতে এক পাশে ধরতে আনলে মুশকিল, পাবলিকের চেহারা না দেখলে ওয়াজ জমে না, ঠিক আছে না? কারণ আকর্ষণ বিকর্ষণ, লাইলি মজনুর প্রেম ভালোবাসা দেখা দেখি না হলে বাবা হবে না। ওই চেহারা না দেখলে বাজান মোহাব্বত বাড়ে না। আপনারা আমাকে দেখতেছেন মোহাব্বত বাড়তেছে, আপনাদেরকে দেখলেও আমার মোহাব্বত বাড়বে। বন্ধু খুব মনোযোগ দিয়া শুনিয়া যান। ও মুসলমান, ওই যে আপনারা ভাবতেছেন এ সৃষ্টি আমার মালিকের দান, এ পৃথিবী আমার মালিকের দান। আচ্ছা আপনারা বলেন, নদীর ভিতরে মাছ আছে না নাই? মাছের খাবার দিল কে? লজ্জত দিল কে? স্বাদ দিল কে? শৈল মাছের টেস্ট আর বোয়াল মাছের টেস্ট একরকম, কিন্তু পানি বাবা একটাই পানি। এই কুদরতের মালিক আমার আল্লাহ। আল্লাহ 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 বলছেন, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি যাকে খুশি তাকে রিজিক বানাই। মানুষ গান দেখে, মানুষ মহিলা মানুষের নাচ দেখে, মানুষ অকাম করে, মানুষ কুকাম করে, মানুষ নামাজ সারে, মানুষ রোজা বাদ দেয়, মানুষ হারাম খায়, মানুষ হালাল ছেড়ে দেয়, মানুষ বাবা মাকে গালি দেয়, মানুষ প্রতিবেশীরে কষ্ট দেয়, মানুষ জুলুম করে, মানুষ অন্যের হক নষ্ট করে। এরপরেও কিন্তু আমার আল্লাহ তার রিজিক বন্ধ করে দেয় না। কারণ আল্লাহর একটা নাম আছে রহমান। আল্লাহর একটা নাম কি? এই রহমানের কারণে আল্লাহ রিজিক বন্ধ করে দেয় না রে। আল্লাহ তখনও বলে, বান্দা অপেক্ষায় আছি, তুমি ফিরে আসবে, তওবা করে আমার দিকে বান্দা অপেক্ষায় আছি। নবীজি ফরমান, একদিন ওই মদিনাতে মেলা হয়, মেলা হয় না আমাদের দেশে? বাণিজ্য মেলা। তো মদিনাতে বাণিজ্য মেলা হয়েছে, বহির্বিশ্ব থেকে বড় বড় বাণিজ্যিক দল এসে মেলা বসাইছে, হাজার হাজার মানুষ গেছে সেই মেলায় ওই পণ্য সামগ্রী কেনার জন্য।
যখন মেলায় গেছে, মেলায় যাওয়ার পরে তখন একটা মহিলা তার ছোট্ট বাচ্চা মেলার ভিতরে হারায় গেল। যখন মায়ের কোল খালি হয়ে গেছে, মেলার ভিতরে বাচ্চা হারায় যাওয়ার পরে সারা এলাকার ভিতরে ওই মহিলা তার বাচ্চাটাকে তালাশ করতেছে। মহিলা কান্নাকাটি করে, আমার বাচ্চা হারায় গেল। অনেকক্ষণ পরে মহিলা তার বাচ্চাটাকে ফিরে পাওয়ার পরে বাচ্চাটাকে বুকের ভিতরে জড়ায় ধরে মা কাঁদতেছে।